শিক্ষা বাঁচাও, ক্যাম্পাস বাঁচাও, দেশ বাঁচাও আওয়াজে উত্তাল হল দিল্লির রাজপথ। All India Forum for Right to এডুকেশনের আহ্বানে সংঘটিত হল গণপদযাত্রা। কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে রাজধানীতে আগেই পথে নেমেছিলেন শ্রমিক কৃষকরা। সোমবার কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে দিল্লির রাজপথে গর্জে উঠেছিলেন ছাত্ররা। চব্বিশ ঘন্টা না যেতেই হাজার হাজার ছাত্রছাত্রী, গবেষক গবেষিকা, শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী, বিজ্ঞান ও সাংস্কৃতিক আন্দোলনের কর্মী, বৌদ্ধিক জনেরা হাতে প্লে কার্ড, ফেস্টুন নিয়ে স্লোগানে স্লোগানে মুখর গণপদযাত্রা এগিয়ে গেল সংসদ ভবনের দিকে। আওয়াজ উঠল, দেশ বাঁচাও, মোদী হটাও, মোদী হটাও, দেশ বাঁচাও। গণপদযাত্রা থেকে দাবি উঠে শিক্ষাক্ষেত্রে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে অধিক অর্থ বরাদ্দ করতে হবে। তৃতীয় শিক্ষা কমিশনের সুপারিশ মোতাবেক শিক্ষার জন্য জিডিপির ছয় শতাংশ বরাদ্দ করতে হবে।
যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলোকে শিক্ষার জন্য আরও অধিক অর্থ বরাদ্দ করতে হবে। আমাদের ভারতবর্ষের দ্বিতীয় শিক্ষা কমিশন, যেটা কোঠারি কমিশন হিসেবে আমরা সবাই জানি, সেই কমিশন সুপারিশ করেছিল যে শিক্ষার জন্য জিডিপির ছয় শতাংশ বরাদ্দ করতে হবে। কিন্তু আমরা দেখলাম যে স্বাধীনতার পর সত্তর বছর কেটে গেলেও আজও কিন্তু সেই জিডিপির ছয় শতাংশ বরাদ্দ, এই যে গুরুত্বপূর্ণ দাবি, এই দাবি কিন্তু আজও পূরিত হয়নি।
গণপদযাত্রা শেষে সম্মিলিত সভায় বক্তাদের স্পষ্ট বক্তব্য, দেশের গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে মোদী সরকার। গভীর সংকটের মুখোমুখি সামগ্রিক শিক্ষা ব্যবস্থা। শিক্ষাতেও চলছে সাম্প্রদায়িকরণ, ক্যাম্পাসে ক্যাম্পাসে চলছে হামলা, আক্রান্ত হচ্ছে দেশের প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলি। এক্ষেত্রে মোদী সরকারকে হটিয়ে বাঁচাতে হবে দেশ ও শিক্ষা ব্যবস্থা।
पिछले साढ़े चार साल में शिक्षा के क्षेत्र में उन्होंने बोला है, उसके विरोध करने के लिए लोग आए। और हम जानते हैं कि आपके जो छोटे छोटे लड़ाई है, उस लड़ाई को संयुक्त रूप से मुकाबला करके अगर ये सरकार को हम अपने जगह से हटा नहीं पाएंगे तो देश तहस नहस हो जाएगा।
ত্রিপুরা থেকে দেড়শো জন প্রতিনিধি সামিল হয়েছেন গণপদযাত্রায়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।